Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 7 page number 116 video part number আজকে 6 করব আমরা। আজকে আমরা Kose dekhi 7 থেকে লাস্ট ভিডিওতে এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবি সরলরেখাংশের উপর এ বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকি, সেখান থেকেই 120 ডিগ্রি, 75 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণ আঁকি। এটা অঙ্কন করতে যা যা লাগে, স্কেলের প্রয়োজন আর পেন্সিল আর কম্পাসের প্রয়োজন, কিন্তু আমি তো পেন্সিল ব্যবহার করব না, আমি পেন ব্যবহার করব। তাহলে 90 ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন করতে হবে। এই জন্য আমরা প্রথমে যে কোনো একটি সরলরেখাংশ এঁকে নেব। স্কেলের সাহায্যে যে কোনো মাপের আমরা একটা সরলরেখাংশ আঁকব, আর সেই সরলরেখাংশের নাম হবে এবি। তাহলে এখানে একটি বিন্দু, এই বিন্দুটির নাম এ, আর এখানে একটি বিন্দু, সেই বিন্দুর নাম হচ্ছে বি। এবার যখন 90 ডিগ্রি কোণ অঙ্কন করব তখন পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব। পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যেমন ইচ্ছে তোমরা নেবে। নেওয়ার পর এটাকে হাতে নেব আমরা। এই বিন্দুতে আমরা কাটা বসাবো, আর পেন্সিল আমরা এই দাগটা থেকে এবি সরলরেখাংশ থেকে ঠিক উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব এভাবে। ওকে, যে মাপটা নিয়ে এই বৃত্তচাপটা অঙ্কন করলাম সেই মাপ নিয়ে, মাপটা আমি কিন্তু নড়াচড়া করব না, ঠিক এখানে বসিয়ে, এই জায়গায় বসিয়ে আমরা একবার কাটব, সেখান থেকে আরেকবার কাটব। তাহলে কবার কাটলাম? দুবার। দেখো সেম মাপ নিয়ে একবার, ঠিক এখানে বসিয়ে আরেকবার, দুবার। দুবার কাটার পর এই দাগটার আবার অর্ধেক বের করব বা সমদ্বিখণ্ডিত করব। কি করে সমদ্বিখণ্ডিত করতে হয়? টোটাল দূরত্ব থেকে, মানে এর যে দূরত্বটা আছে তার থেকে একটুখানি কম নেব, কম নিয়ে ঠিক একই পাশে কাটব। ঠিক এই মাপটা নিয়ে, যে মাপটা নিলাম এখন, ঠিক এখানে বসে ওই দাগটাকেই কাটব। কাটার পর এখানে একটা বিন্দু পাবো, ছেদ বিন্দু, এখান থেকে আমরা একে যুক্ত করব।
এবার চাঁদার সাহায্যে মেপে দেখব যে এটা 90 ডিগ্রি হলো কিনা। এই বিন্দুর সাথে এই বিন্দু মেলাবো, আর এই সরলরেখার উপরে এই যে 0 সরলরেখাটা আছে বা 180 ডিগ্রি যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু রাখতে হবে। তাহলে দেখো এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি বরাবর আছে। ওকে, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। এটা নাম দিই এ বি, এই সরলরেখাটার নাম দিলাম এসি নাম। তাহলে আমরা লিখব কোণ কোণ BAC, B এটাকে মাঝখানে রাখবো, তারপরে সি লিখব, BAC সমান সমান 90 ডিগ্রি আঁকলাম। এ বিন্দুতে 90 ডিগ্রি, দেখো এ বিন্দুতে 90 ডিগ্রি হয়ে গেল। সেখান থেকে 120 ডিগ্রি, 75 ডিগ্রি আর 60 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি কোনটা দেখো, এটা প্রথমেই আমরা দাগ নিয়ে নিয়েছি, এটাকে যোগ করলে 120 ডিগ্রি হবে। যে প্রথমে যে মাপ নিয়েছিলাম আমরা, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই পেন্সিলটা যেখানে নিয়ে এসেছিলাম এতটুকুতে, এটাকে ঘোরালাম, ঘোরানোর পর কবার কেটেছি, একবার কাটা মানে 60 ডিগ্রি হয়, এটাকে যুক্ত করলে 60 ডিগ্রি পাবো। তারপরে আরেকবার কেটেছি, তাহলে 60 60 কত হলো 120, তার মানে এর সাথে এটাকে যুক্ত করলে কিন্তু আমরা 120 ডিগ্রি পেয়ে যাচ্ছি। এই সরলরেখাটার নাম দিই, এই বিন্দুটার নাম দেব ডি, তাহলে এডি সরলরেখা। এবার BAD 120 degree হচ্ছে কিনা আমরা যদি মেপে দেখি চাঁদার সাহায্যে, দেখো শূন্য, যেদিকে শূন্য আছে সেই দিক থেকে গুনবো, কেন কি আমি এই পোর্শনটা মাপছি, তাহলে এই দিকটা তো গুনবো না, আমরা এই দিক থেকে গণনা শুরু করব। 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120 ডিগ্রি। তাই লিখবো কোণ BAD, তাহলে কোণ চিহ্ন হচ্ছে এটা, BAD সমান সমান 120 ডিগ্রি। তাহলে 60 কোণটা হবে, আমরা যদি এটা যুক্ত করে দিই তাহলে পাবো 60 ডিগ্রি। ডির পরে এখানে এই বিন্দুটার নাম দিয়ে দিই আমরা ই, তাহলে BAE 60 degree হচ্ছে কিনা আমরা দেখে নিই।
দেখো 0 থেকে গণনা শুরু করব আমরা। 0, 10, 20, 30, 40, 50 কত? 60 ডিগ্রি পেলাম। দেখো 60 বরাবর। তাহলে BAD কোণ বি, এটাকে মাঝখানে রাখবো, BAD নয় সরি BAE, BAE সেটা হচ্ছে 60 ডিগ্রি। আর থাকলো এখানে 120 হয়ে গেছে, 60 হয়ে গেল, 90 হয়ে গেল, তাহলে থাকলো কত? 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি দেখো কোথায় হবে, এখান থেকে এইটুক তো 60, তারপরে এখানে 90, তাহলে 60-এর উপরেই আছে 75, এই দূরত্বটা 60, তাহলে এই দিকটাই তো নেই, 90 আর এই 90-এর মাঝখান বরাবরই আছে। ওকে, এই 60-এর উপরে মানে এইটুকের মধ্যেই আছে 75, এর থেকে এই দূরত্বটা। তাহলে এই দূরত্বটা আমরা কি বের করব? অর্ধেক বের করব, এইটুকের অর্ধেক। তাহলে অর্ধেক কি করে বের করতে হয় দেখো, টোটাল থেকে একটুখানি কম, দেখো পেন্সিলটা আমি সরিয়ে নিলাম একটুখানি কম নিয়ে একই পাশে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। এখানে একটা ছেদ বিন্দু পাবো, এই বিন্দুটা এখান থেকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে নেব। এখানে একটা বিন্দু নিয়ে এটার নাম দিয়ে দেবো এফ। তাহলে BAF দেখে নিই 75 ডিগ্রি হচ্ছে কিনা। দেখো 0, যেহেতু এইটুকু মাপ নেব তাহলে এই দিক থেকে আমরা গুনতে শুরু করব। 0, 10, 20, 30, 40, 50, 60, আমি এফটা বলছি, তাহলে 70 আর 80-র মিডিলে আছে, তাহলে সেটা কত ডিগ্রি? সেটা হচ্ছে 75 ডিগ্রি। ওকে, ঠিকঠাক করে যদি স্কেল বসাই তাহলে কিন্তু এটা চাঁদা বসাই তাহলে এটা 75 ডিগ্রি হবে। তাহলে এখানে লিখব কোণ BA এটা এফ, সেটা কত? 75 ডিগ্রি। দেখো BAF হচ্ছে 75 ডিগ্রি। আর এখানে একটা লাইন মনে রাখতে হবে, সমদ্বিখণ্ডিত, এটা কিন্তু জ্যামিতির মোস্ট ইম্পর্টেন্ট লাইন। সমদ্বিখণ্ডিত এর অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। 90 ডিগ্রি অঙ্কন করতে গেলে কিন্তু এটা আমাদের জানতেই হবে, সমান দুই ভাগে ভাগ করা।
এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 7-এ আমরা 3 দাগের অঙ্কটা করব।